আবুবক্কর, তুমি যদি যাও, তুমি যদি ইসলামের বয়ান করো, ইসলাম গ্রহণ করে তুমি যতটুকু শান্তি পাইছো, ওই মক্কা কুফা শহরের মানুষকে যদি একবার তুমি বক্তব্য শোনাও, মনে হয় তোমার মতো হাজারো মুমিন মুসলমান হয়ে যাবে। ও আবুবক্কর, চলো কুফার দিকে খবর নাও। হযরত আবুবক্কর কুফার দিকে খবর পৌঁছালেন, আজকে আমি আবুবক্কর, আমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে আমি কুফার শহরে ইসলামের দাওয়াতের দিকে চলে যাব। কুফার বেঈমানরা কাফেররা বুদ্ধি করলো রে, ওই কুফা ছেলে আবুবক্কর বলে মুহাম্মদের কাছে ইসলাম গ্রহণ করেছে রে, আজকে বলে কুফা শহরে চলে আসবে। হায় রে সর্বনাশ, আবুবক্কর মতন মানুষ যদি ইসলাম নেয়, কলেমা পড়ে মুসলমান হয়ে যায়, কুফার মানুষগুলোকে ওনার হাতে হয়ে যাবে, আমরা আর ওনার সাথে পাবো না। কুফার যুবকরা, ওই দলপতি দুশ্মনরা আবুবক্করকে বলল, তুমি আসো, তুমি যার কাছে মুসলমান হয়েছো, যে নবীর কাছে তুমি কলেমা পড়েছো, আবুবক্কর তুমি আসো। আবুবক্কর বিশ্ব নবীকে নিয়ে কুফার জমিনে চলে গেলেন। বেঈমানরা বুদ্ধি করেছিল, আগে আবুবক্করকে পেটাই শুরু করব, আবুবক্করে পেটাই করলে মোহাম্মদ এমনি সারি পাড়াইয়া যাবে। উনি তো জানে না, ওই কুফার যুবক মানুষ বেঈমানরা হাতের মধ্যে পাথর নিয়ে নিয়ে ওই নবীজিকে বলল, হুজুর আমি আগে ইসলামের শান্তির বয়ান করি। যেরকম সুবহানাল্লাহ। আবুবক্কর বয়ান শুরু করে দিলেন। কুফার যায় বেঈমানেরা আবুবক্কর দিকে এমন জোরে পাথর মারা শুরু করলেন, একটা একটা করে পাথর দেয় আবুবক্করের গার মধ্যে লাগে। তবু আবুবক্কর বন্ধ করে না, তার ইসলামের দাওয়াত বন্ধ করে না। এমন একজন বেঈমান এমন জোরে পাথর মারলো, আবুবক্করের নাকের সিনার মধ্যে লাগিয়ে গেলেন। আবুবক্কর জমিনে ঢুলিয়ে পড়ে গেলেন। নবীজি ওখান থেকে যখন চলে আসলেন, আবুবক্করকে পাথর দিয়ে নাকি সিনা ফাটে দিলেন বেঈমান কাফেররা। আবুবক্কর জমিনে পড়ে গেলেন, নবীজি চলিয়া গেলেন। এমন সময় ওই দলের লোকরা বলে, রে এটা তো কুফার ছেলে, কুফার বেটা আবুবক্কর, তোরা তো এইভাবে মারলেন, ওনার বাড়ি তো কেউ জানে না। আবুবক্করের বাড়ির দিকে খবর এসে গেল। আবুবক্করের মা, আবুবক্করের বাবা তখনও বিদিন ছিল গো। আবুবক্করের মা শুনে বলো আবুবক্কর তুমি কোথায় গিয়েছো বাবা? আবু বকরের গ্রামবাসীরা আবু বকরকে আনার জন্য কুফার জমিনে দৌড়ে দৌড়ে চলে গেলেন। যে দেখে হযরতে আবুবক্কর নাক দিয়ে রক্ত জমিনে পড়তেছে। আবুবক্কর মা কান্দে, হায় রে আবুবক্কর, তুমি কুফাবাসীর কাছে কি অন্যায় করলি, তোমার অঙ্গ শরীর দিয়ে রক্ত ঝরতেছে। মা মানবতা জননী কেউ নাই গো। আবু বকরকে বাড়িতে নিয়ে আসলাম। আবু বকরের নাকে রক্ত, সিনা রক্ত বন্ধ হয় না। সারা রাত আবু বকরের মা কান্দে, বাবা তুমি কি করলি, কি অন্যায় করলি বাবা? বাবা তোর নাক দিয়ে এখনো রক্ত কেন বন্ধ হয় না? সারা রাত্রি মা জাগিয়ে তাকিয়ে তাকিয়ে আবু বকরের একটা মুখের কথা শোনার অপেক্ষায় আছে রে। সবে সাদিকের টাইমে আবু বকরের জ্ঞান ফিরে আসলো। জ্ঞান ফিরে চোখ খুলিয়া দেখে তার মা সামনে দাঁড়িয়ে আছে। আবু বকর চোখ খুলিয়ে বলছে, মা আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কোথায় মা? যে নবীকে নিয়ে ইসলামে দাওয়াতে গেছিলাম মা, আমার সোনার নবী জি কোথায়? জোরে বলুন সুবহানাল্লাহ। তার মা বলছে, কি বলো, কোন নবী, কোন নবী? মা জানো না মা, আবদুল্লাহর বেটা আমেনার কলিজার বলি বিশ্ব নবী মুহাম্মদের কাছে মা আমি কলেমা পড়ি মুসলমান হয়ে গেছি মা। মা সেই নবীকে নিয়ে আমি কুফাতে গেছিলাম, আমার সোনার নবীজি কোথায়, আমার সোনার নবীজি কোথায়? আবু বকরের মা বলছে, আর মুহাম্মদের নাম অন্তরে মুখে আনিস না রে বেটা আবু বকর, এই মুহাম্মদের জন্য সারা রাত আমি তোর মা ঘুমাই নাই, তোমার সোনা রক্ত মা বন্ধ হয় নাই, তুমি ভুলিয়া যাও মুহাম্মদের কথা, আবু বকর আমার কাছে আর শোনাইও না। আবু বকরের মা ঘরে দৌড়ি দেয়া, হায় রে মা, রুটি বানে আনি বলে, সোনা তুমি কাল সারাদিন খাও নাই, রাত খাও নাই, তুমি রুটি খেয়ে নাও, আর মোহাম্মদের নাম আমার কাছে আর বলিও না। আবু বকর বলছে, মা গো, আমি কথা দিলাম মা, আমি তোমার হাতে বানা রুটি খাবো, আমার কথা দিতে হবে মা, এই রুটি খোয়ার আগে মা, যে নবীকে নিয়ে আমি এত ভালোবাসি মা, সেই নবীর সাথে একবার মোলাকাত করে আসি, এই রুটি আমি মুখে দেব। সুবহানাল্লাহ। কি মহব্বত, কি ভালোবাসা নবীর উপরে। আবুবক্কর বলছে, মা গো মা, একবার বিশ্ব নবীর কাছে তুমি নিয়ে যাও না। বাবা আবুবক্কর, তুমি ওই মুহাম্মাদের বাড়িতে যাইতে চাও, যে মুহাম্মাদের জন্য তো আজকে এই অবস্থা, সেই মুহাম্মদকে তুমি অন্তর তাকে ভুলিয়া যাও। আবুবক্কর মাকে বলছে, মা, ও মা, মা একবার তুমি নবীজি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে দিয়ে যাও মা, নবীর সাথে একবার দেখা করিয়ে আসিবা, আমার তোমার রান্না করা রুটি আমি খাবো মা। জোরে সুবহানাল্লাহ। হায় রে মা, কি দরদ রে, সারাদিন চলে গেছে, একটা খানা খানে রাত চলে গেল। মায়ে কোনোদিন নিজের ছেলেকে অনাহারে রাখতে চায় না। মা বলে, বাবা সত্যি তুই খাবো? হ্যাঁ মা, আমি কথা দিলাম মা, তোর বানানো রুটি আমি খাবো, কিন্তু মা রুটি খোয়ার আগে আমি রসুলের সঙ্গে একবার দেখা করতে চাই। আবুবক্কর হাঁটতে পারে না, কেতাবে আছে রে, ওই দিন এমন দুর্মুখ ছিল রে, আবুবক্কর পা জোরে ফেলাইতেও পারে না। মার গায়ে হেলান দিয়ে ওই মার শরীরে প্রেশার দিয়ে মার গালা ধরে ধরে বিশ্ব নবী রসুলুল্লাহর বাড়ি ওই দিন আবুবক্কর যায়। নবীজির বাড়ির সামনে আবুবক্কর যায়, যখনই ডাক মারলেন, আমার সোনার নবী রে, আবু বকরকে দেখার সাথে আমার নবী আর থাকতে পারে না। নবী আসে আগে আবুবক্কর মার পা ছাড়ি দিয়ে, গালা ছাড়ি দিয়ে দৌড়ি দিয়া রাসূলুল্লাহর গালা ধরে পড়ে যায়। ও গো সোনার নবী, আমি কি অন্যায় করলাম? আমি কাল থেকে তোমাকে আমি দেখতে পাই নাই। নবীজি এত আবু বকরকে ভালোবাসে, আবু বকরের গালা নবীজি ছাড়ি না, আর আবু নবীদের গালা আবুবক্কর ছাড়ি দেয় না। দুইজনের মোহাব্বতের ভালোবাসায় আবুবক্কর মা দেখে বলে, আবুবক্কর রে, পৃথিবীর তেমন বন্ধু আমি দেখি নাই, তুমি তার গালা ছাড়ি দাও না, আর মোহাম্মদ তোর গালাও ছাড়ি দেয় না। আবুবক্কর, আমি তোর মা কথা দিলাম রে, যে বন্ধু তোরে তুই পাগল, আবুবক্কর তুই গালা ছাড়ি দে, সেই বন্ধুর জন্য আমি তোর মাও পাগল। ধরে কও সুবহানাল্লাহ। নাই দেখবে। আবুবক্কর বলো, নবী বলে, আবুবক্কর কে? বলছে ওটা আমার আম্মা, হুজুর তোমার কাছে ইসলাম গ্রহণ করতে চায়। আবুবক্কর মাকে নবীর কাছে আনলে, নবী বলো, মা তুমি পড়ো লা ইলাহা, সবাই বল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই মোহাম্মদ এখন সাল্লাল্লাহু। আবুবক্কর মাকে নবীর হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে মা সঙ্গে গল্প করিতে করিতে বাড়িতে এসে মা বলে, মা তুমিও তো নবীর প্রেমিক হয়ে গেলে মা, যে আমিও তো নবীর ছাড়া থাকতে পারি না মা। আমার বাবা যদি জিজ্ঞাসা করে মা, তখন বাবাকে কি জবাব দিয়ে দিবে? আবুবক্কর মা উম্মুল খায়ের বলছিল, বেটা রে বেটা, কথা দিলাম, তুমি যার জন্য পাগল, আমিও তো তোর মা তার জন্য নবীর জন্য পাগল। তোর বাবাকে জয় বলবো, আমরা দুই মায়ের ব্যথায় নবী মুহাম্মদের জন্য পাগল, আপনি কারোর জন্য পাগল? বাড়িতে চলে গেলেন। আবুবক্করের বাবা বলো, বিবি রে, ও বিবি, আমার আবুবক্কর কোথায়? স্বামী গো আমার সঙ্গে আছে, আমরা দুই মায়ের ব্যথা নবী মুহাম্মদের সঙ্গে পাগল, আবুদুল্লাহ ব্যথা আমেনা কলিজা বলি মুহাম্মদের জন্য পাগল, আপনি কারোর জন্য পাগল? আবুবক্কর বাবা বলে, বিবি, মুহাম্মদের কাছে যদি আবুবক্কর পাগল হয়, তুমি যদি পাগল হও, আমিও আবুবক্করের কাছে সেই ধর্ম নিয়ে আমিও পাগল হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আবুবক্কর বাবা ইসলাম গ্রহণ করল। ইসলাম আজকে মুসলমানের ভিতরে আসলে ধরে কোন ঠিক না ঠিক? ইসলাম মানে হলো শান্তি, কিন্তু মুসলমানের মধ্যে শান্তি নেই। ধরে কোন ঠিক না ঠিক?
কিন্তু ইসলাম মানে তো শান্তি, ইসলাম মানে হলো শান্তি, কিন্তু ইসলাম মানে শান্তি সমাজে এখনো রাখতে পারলাম না। না বেটার সাথে বাপের শান্তি আছে, না ভাইয়ে ভাইয়ে শান্তি আছে, না স্বামী স্ত্রীর শান্তি আছে, না সমাজে কোনো শান্তি আছে। কেন নাই? কারণ তার ভিতরে এলেমের অভাব। রাসূল বলল, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফি ইলমান, তোরা যদি এলেম অনুসন্ধান করতে চাও, এলেমের তালাশ করতে চাও, সেই রাস্তায় তুমি চলো। আল্লাহ রাসূল বলো সেই রাস্তায় চললে তোদের শান্তি জান্নাত। আল্লাহ রাসূল বলো সাল্লাল্লাহু লা তারিকা লিল জান্নাত, সেই রাস্তায় তোমার জান্নাত খুঁজে পাওয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাপ আমার সোনার চামড়া, আজকে এই বালাকান্দির বন্ধুরা, আমরা নবীর জন্য পাগল আছি কিনা? কে কে আছেন নবীর জন্য পাগল আছে কিনা? কাই কে আছে হাত তুলে দেখাই, তাকবীর লাগাই নাই তাকবীর। আমার রাসূল বলে দিয়েছেন আমার সুন্নতের এত বড় দাম। মানে রাসূল বলো, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাত। একটা রাসূলের যদি সুন্নতকে জিন্দা করতে পারি, ভালো রাখতে পারি, ভালোবাসা রাখতে পারি, আল্লাহ রাসূল বলো, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনু হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে কোন সুবহানাল্লাহ। আমি বালাকান্দির বন্ধুগণকে বলছি, বন্ধুরে, নবীর ভালোবাসা অন্তর থেকে নষ্ট করবেন না। যে নবী উম্মতের জন্য এত কষ্ট করেছিল, ও বালাকান্দির মা বোনেরা, আম্মারা শুনে রাখো মা, তুমি যদি জান্নাত যাইতে চাও মা, মা ও আম্মারা, আল্লাহ রসুল বলো ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি দিকে আসবে মা, আল্লাহ রসুল বলল, ও মা আলমারা তুই যা সাল্লাত খামসাহা, নবী বলল কোন একটা মহিলা যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসামাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আমার রসুল বল ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে, রসুল বলো ফাঁকা দেখো মানায় আবু আবিল জান্নাতির সাথ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আপনার জান্নাতের দরজা খোলা রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। মা বোনেরা, আপনারা আজকে আপনারা বহুদূর থেকে, কাউরে থেকে, হাজিরহাট থেকে, আজকে হরিহাট থেকে, গিদালঘাট থেকে, মা বড় ফকিরের টাকার থেকে, দিনহাটার থেকে, বোয়ালমারির থেকে আজকে তোমরা বালাকান্দি আসিয়েছেন। আজকে কিছু অঞ্চলের মধ্যে বানিয়ে নিয়ে যাও। মা বোনেরা শুনে রাখো, মা নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা। নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির তৃতীয় বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মা জান। নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে জয়নব। নবীজির 5 নম্বর বিবি ছিল হযরতে হাফসা। এইভাবে নবীজির জীবনে 11 জন স্ত্রী করেছিল। জোরে কোন সুবহানাল্লাহ।
আব্বাজান আমার সোনার চাঁদরা, মা বলে না, আম্মারা শুনে রাখেন, রসুলের এমন একজন বিবি ছিল যার নাম বলা হয়, হাদিসে আছে, আল্লাহ রসুল বলছে তার নাম হলো হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। উনি ছিল আবু বকরের কন্যা। আবু বকর প্রথম খলিফা, রাষ্ট্রপতি, মদিনার গভর্নর ছিল। তারে মেয়ে হযরত মা আয়েশা আম্মাজান। আম্মাজান ছিল কোমল স্ত্রী, নাবালিক অবস্থায় রসুলের সাথে বিবাহ বন্ধন হয়েছিল। হযরত মা আয়েশা ছিল একজন কোরআনের হাফেজা। জোরে কোন সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের সমাজের মেয়ে হলো ঝগড়ির হাফেজা। জোরে কোন ঠিক না বেঠিক? হ্যাঁ, জোরে কোন ঠিক না বেঠিক? কি ঝগড়া করে বা, শ্বশুর পর্যন্ত গালত দিয়ে উঠে, শ্বশুর পর্যন্ত বাবারে, শ্বশুর দাঁত পর্যন্ত ফাড়ে ফাড়ে যায় আমাদের একটা বউ। বেশি বুড়ে মানুষ বোঝে না, বউ তো সেই শাল গোটা বউ, এমন ঢিকে ঢিকেছে বেশি ওয়েটে ফাড়ে ফেলেছে। এইরকম ডিজিটাল মার্কা নারী আছে না নাই? পন্থ বাবা, কোন নারী যদি স্বামী নাকত ঢিকি ফেলায়, যদি নাটক দি বিড়ে ওই স্বামী কোন ওকরা বাড়িতে কবে মোর বউ নাকত ঢিকি দাঁত ফাটাইছে, কবে কোনদিন? তাহলে নারী জাতি বিষম জাতি, কয় বুক কাল কোকড়া বাড়ি আফসার হুজুর আসছে বুক বললে কথা কয় বুক, বলছে খালি সাত সাত করে একটু বুক কই গত শুক্রবার দিনে ঢিকি ফেলেছেন বাপর বাপর বুক কোষ এমন ঢিকে দিয়েছে, এমন কি করো গেলা নাক দিয়ে অক্ষ পড়ো না তো কাহ কপার নয়, মুই আসলে বাড়ান কি আবার ঢিকেলু। কালকে ওয়ার সঙ্গে দেয়া বউ কই যে খালি সাত সাত করে বেতরা বাঁচি আছে, কাহ কয় না বউ, লোক কারো ধৈর্য আছে, যত বুড়ি যত মুখতে আছে না বুঝন। কালকে ওয়ার শুনি আসি মোক কলজে ভরে গেছে, ওয়ার শুনি বাড়ি আসলো, তোমরাও সবার সঙ্গে গেছে আসিল, মনটা মন না ভালো লাগে ঢিকেছ আওয়া বলে নাই। যেই আসি ঘর ঢুকছে বউ দৌড়ি যে ঠ্যাং দিলে ধরছ, মাফ করে দেওয়া যা ঢিকেছ আর ঢিকবেন না। বউ সাদা মানুষ নিয়ে সাথে সাথে মাফ করে দিয়ে দিই। আল্লাহ দিলে বউ আজকে সারাদিন পাঁচবার ভাত খান কবু পেট ভরে না। তুইও তোমার মাসির বাড়ি কই না, তুই আজ 10,000 যাস না, তা গেছ না, তুই বলে দিলে বলে বুড়ি ফেল দিবি, তুই ফেলতেছিস বাপ নিছিস। মুই বাপ নে, মোর মাও মরে গেছে জীবনে, মোর বাপের সাথে আও করে তারে বেটি মুই। মোর মা থাকি মোর বাপর থাকি মোর মা সকাল দিন হাঁটা কুচবিহারে মানুষ চেনে, তারে বেটি মুই। মোর বাপ মরে গেছে তবু জীবনে আও করে তারে বেটি মুই। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় মাস্টার ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের।